আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শৈলকুপা একাডেমি আয়োজিত ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী ম্যাচ আয়োজিত হয় মনোহরপুর প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে, যার একদিকে অংশগ্রহণ করে সিদ্ধি ক্রীড়া উন্নয়ন সংস্থা এবং M K sporting club. Football আমাদের এলাকাতে অনেক জনপ্রিয়। ইউনিয়ন ভিত্তিক ক্লাব নিয়ে আয়োজন করা হয় এই টুর্নামেন্ট, যেখানে চোদ্দোটি দল অংশগ্রহণ করবে। খেলাটি অনুষ্ঠিত হবে নকআউট, অর্থাৎ হারলেই টিম বাদ। জয়ের উদ্দেশ্য নিয়ে দুটি টিম মাঠে নামে। লাল জার্সিধারী প্লেয়াররা ছিল এম কে স্পোর্টিং ক্লাব এবং বাকিরা ছিল সিদ্ধি ক্রীড়া উন্নয়ন সংস্থা। প্রথমার্ধে কোনো দলই গোলের দেখা পায় না। এরপরে দুটি দলই অনেক সুযোগ পায়। এমকেএস স্পোর্টিং ক্লাবের রক্ষণভাগ খুবই দুর্দান্ত ছিল। থ্রোয়িংয়ের মাধ্যমে একটি সুযোগ আসে, কিন্তু সিদ্ধি এর প্লেয়ার সুযোগটি কাজে লাগাতে পারেনি। দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণ চালাচ্ছিল। এমকেএস স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এক পা দুপা করে গিয়ে ডিবক্সের অনেক বাইরে থেকে লম্বা শট এবং কিপারের ভুলে একটি গোল। গোল, প্লেয়ারের সেলিব্রেশন। সুন্দর একটি গোলের মাধ্যমে তার দলকে তিনি এগিয়ে নিয়ে গেলেন। আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু কিপার সেটি প্রতিহত করে দিলেন। এবার আবারও আক্রমণে এমকেএস, দেখা যাক এবার কি করে। আবারও প্রথম গোলদাতা একটাকে কাটিয়েছেন, দুটাকে কাটিয়েছেন, কিন্তু ফিনিশ দিতে পারেননি। এরপরে আরও একটি আক্রমণে আসে সিদ্ধি, কিন্তু গোলকিপার তার তার বিশ্বস্ততার সাথে সেভ দেয়। সুন্দর আরেকটি বল এমকেএসের পায়ে, দেখা যাক এবার কি করে। সিদ্ধির প্লেয়ার ফাউল করলেন, দেখা যাক এটি আসলে প্ল্যানটি হয় কিনা। রেফারি কি সিদ্ধান্ত দেয় দেখা যাক। ফাউলের সিদ্ধান্ত, ফ্রি কিক হবে। দুই দলের প্লেয়ার মাঠে আঘাতপ্রাপ্ত হয়, সেখানে বদলি প্লেয়ার নেমে পড়ায় তাকে হলুদ কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হয়। এরপর সিদ্ধি অনেকগুলা আক্রমণ করলেও তা গোলের মুখ তারা দেখেনি। আসলে ফুটবল খেলা যে জনপ্রিয় খেলা তা মাঠের চারপাশ দেখলে বোঝা যায়। অনেক দর্শকের সমাগম ঘটেছিল এই ম্যাচে। শৈলকুপা একাডেমির আয়োজিত এই টুর্নামেন্টে পাঁচটি মাঠে অনুষ্ঠিত হবে, যেখানে চোদ্দোটি ক্লাব দল অংশগ্রহণ করবে তাদের বেস্ট টিম নিয়ে।
খেলা যেহেতু নকআউট পর্বে, তাই দুই দলই চাইবে তাদের জয় নিশ্চিত করতে। সিদ্ধি মরিয়া ছিল গোল শোধ দিতে, আর এমকেএস স্পোর্টিং ক্লাব তাদের ব্যবধান আরও বাড়াতে। আক্রমণ পাল্টা আক্রমণ দুই দলই করছিল। প্রথম হাফের খেলার পরে দ্বিতীয় হাফে অবশ্যই দুই দলই ভালো খেলছে। সুন্দর একটি বল উঠিয়েছেন ডিবক্সের মধ্যে, গোলকিপারের সেভের মাধ্যমে দারুণ একটি সেভ দিয়েছে এমকেএস স্পোর্টিং ক্লাবের কিপার। আবারও আক্রমণে এমকেএস স্পোর্টিং ক্লাব, শট নিয়েছে, সুন্দর একটি গোল, বারে লেগে গোল হতে পারে, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়। তবে মনে হচ্ছে এটি গোল। লাইনম্যান এগিয়ে গিয়েছে, দেখা যাক কি সিদ্ধান্ত দেয়। তবে লাইনম্যানের সিদ্ধান্ত জানিয়ে দিল এটি গোল। দুইটি গোলের দেখা পেল এই প্লেয়ার। গোলের ব্যবধান হয়ে দাঁড়ালো দুই শূন্য। সিদ্ধির প্লেয়ার এই গোলের সিদ্ধান্ত নারাজ, লাইনম্যানের কাছে গিয়ে অভিযোগ, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। অনেক চেষ্টাই করেছিলেন সিদ্ধির প্লেয়ার, কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত সেই গোল গোলের দেখা পাননি। রেফারির শেষ বাঁশির মাধ্যমে এমকেএস স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে তারা বিজয় লাভ করে।